আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ইয়ামিন ডাব কোবাইতেছে। ইয়ামিনের বোনি খুব ডাব পছন্দ, ইয়ামিন ডাব খাবো, তাই ওর দাদা ডাব পাইরে দিছে। ইয়ামিন একা একা খাবে দিকে ঘরে এনে একা একা কোবাইতেছে। তো আমার আমি দেখার পরে চিন্তা করলাম যে ওরে ডাবটা একটু কেটে দিই, তাই আমি দাওয়াতে নিয়ে কোবান শুরু করলাম। তো ও ডাব দেখে অনেক খুশি, ও ডাব মজা করে খাবে, অনেক খুশি। আমার পাশে বয়ে রয়েছে, আমি ডাবটা কাটতাছি। ওরে বললাম যে যা তুই গ্লাস নিয়ে আয়, পানি ধরতে হবে, আবার ডাবের এক সাইড একটু ফাটাও আছে, পানিটা যদি পড়ে যায় নিলে তার আর খাওয়া হবে না। ভিতরে ডাব হয়েছে কি না হয়েছে আমি জানি না। তো কাটা শুরু করলাম। ও আল্লাহ, ও দেখি দুইটা মগ নিয়ে এসে, একটা মগই ভরবো না পানিতে, ও দুইটা মগ নিয়ে এসে। যাই হোক, কাটতে থাকি, দেখি কি হয়, কতটুক পানি হবে। ও খাওয়ার পাশাপাশি আমি পামো কি না পামো আমি জানি না, তো ও খাইতে পারলে হয়েছে, আমার আর কি। কিভাবে বয়ে রয়েছে দেখছেন, দেখেন আপনারা কিভাবে বয়ে রয়েছে ডাব খাওয়ার লোভে। তো এই ডাব পানি বাইরে গেল সেটা তো, এটা তো আগে থেকে যে ডাবের প্রথম পানি খাওয়া যায় না, এর লেগেই মনে হয় ডাবের পানি পড়ে গেল। নারকেল হয় নাই ভিতরে, তো ডাব হইছে, ডাবে তো নারকেল হয় না, নারকেল তো আলাদা। ডাব কাটলাম, তো পানি ধরতেছি, এই যে মগ দিয়ে পানি ধরলাম, দেখি কতটুকু হয়। এমন তো আশায় বসে আছে ডাবের পানি খাইব। তো তো দেখি আমি আর সরতে বলি ও সরে না, ও ক্যামেরার সামনে এসে বসে রয়েছে, ও বুঝতেছে না জিনিসটা। এখন সরে গেল, ওই যে কিভাবে বয়ে রয়েছে, অনেক খুশি ডাবের পানিতে। ও আল্লাহ, একটা বইরাও দেখেন বাইসা যায়, একটা বইরাও তো বাইসা গেল। একটা জায়গা আমি একটু খেয়ে লই, এই মানে আবার ফুচি বেড়ে দেখে আমি ডাবের পানি খাই। ও অল্পটু আসলে ওইটুকুই খাইলো, এই বড় মুখে হাত দিবার সাহস পাইতেছে না ভয়ে। ওই দেখাইতেছে ও ডাবটা ফারবার লেগে, আমি এখন ফারতাছি, তো বয়স হয়ে গেছে, আবার ওই ক্যামেরার সামনেই যায়, জিনিসটা বুঝতে পারতেছে না। তো একটু একটু হইছে, ওইটাই ও খাইবো। তো চামিচ আনতে গেল, চামিচ দেখাইবো।
আমি একটু মুখে দিছি, তো ওই আবার আমার একটা কথা বলছিল যে ডাব একটু কুনিসে হয়ে ভাঙছে তো, তো আমি বলছি যে আমি একটা খামো, তুমি একটা খাইবা। তো ডাব কুনিসে ভাঙার পরে ওই টুকে আমি মুখে দেওয়ার পর আমারে বলছিল যে হ্যাঁ, তুমি বেশি নিলা, আমি বলি বেশি নিলাম। ওই যে খাওয়া শুরু করছে। আমার তো আমি দিতে চায় না, যে আমি যে একটু খামো আমার দিব না, ওই একাই খাইতেছে। আরে পানি দেওয়া যাবে কিনা, যাকে আমি আর একটু পানি খেয়ে নিই, অনলি একটু রাখছি, আমি আর একটু খেয়ে নিই। ও ভালো করে খাইতেছে, ডাবের ভিতরে যে ঠিক হয়েছে ওটিকেই আমি যে উঠে উঠে খাইতেছে। আমি পানিটি খেয়ে ছেড়ে দিলাম, দেখি ও চামিচটা দেয় নাকি আমারে। খা খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, চামিচ দে, চামিচ দে। এই চামিচ দিতে চায় না। তা আমি উঠাইতেছি একটু, আমি একটু উঠিয়ে খাওয়ার চেষ্টা করতেছি। খা খা, তোর টিকে খা, ওর টিকে খাই ও চামিচ নিয়ে দেবো, চামিচ আমার দেবো না, পানি খাবে এখন। এই আমি পানি খাই, এমন পানি খাইতেছে। আমি এক সাইডে তো আমি খাইতেছি, এক সাইডে ওরে দিছি। ও এখন আমাদের দিকে তাকিয়ে রয়েছে, বলতেছে আমার, ও চাইতেছে আমার কাছে, বলতেছে আমার দিবা, আমার দিবা। তা আমি ওই যে চামিচ খাইতে, ও আমার দিকে তাকিয়ে রয়েছে। তারপর লাস্টে ওরে দিলাম, ও খাইতেছে। দুইজনে কারাকারি লাগাইছি, আমি আমি কারাকারি লাগাইছি। নারকেল হয় নাই, ওই আপসা একটু পানির উপরে পর্দা পড়ছে ওইটিকে তাও দিলাম। ইয়ামিন এখন পানি নিয়ে জায়গা, আই কই যাস, কই যাস? তো অবশেষে খাওয়া শেষ, ওইটা জায়গা এখন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।